শরীয়তপুরে অটো শ্রমিকদের সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার 31শে আগস্ট দুপুরে শরীয়তপুর কেন্দ্রীয় শহীদ মিনারে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। হেমায়েত হোসেন লাবলু খানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শরীয়তপুর জেলা বিএনপি সাধারণ সম্পাদক ও সাবেক সংসদ সদস্য সরদার নাছির উদ্দিন কালু। এ সময় অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা বিএনপি সহসভাপতি শাহ মোহাম্মদ আব্দুল সালাম, সহসভাপতি অ্যাডভোকেট জাহাঙ্গীর আলম কাশেম, জেলা বিএনপি দপ্তর সম্পাদক অ্যাডভোকেট কামরুল হাসান, জেলা বিএনপি নেতা অ্যাডভোকেট এনামুল হক এনাম সহ আরও অনেকে। এ সময় প্রধান অতিথির বক্তব্যে সরদার নাছির উদ্দিন কালু বলেন, শরীয়তপুর পরিবহন সেক্টরে কোনো চাঁদাবাজি থাকবে না। কেউ যদি কোনো চাঁদা দাবি করে তাহলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার ঘোষণা দেন তিনি।
আর আমার এখানে যারা আছেন, এমন কেউ আছেন এই ফ্যাসিস্ট সরকারের দ্বারা নির্যাতিত হন না, এমন কেউ আছেন? আর আমার এই জন্যই আজকে আমরা এখানে উপনীত হয়েছি। আমাদের নেতা সর্দার এ কে নাসিরউদ্দিন কালু, তিনি আমাদের নেতা, তিনি যেভাবে নির্দেশ দেবেন, তিনি যেই কমিটি দিবেন, আপনারা সেই কমিটিতে থেকে যা করণীয় তাই করবেন। এই শহরে কাউকে চাঁদা দেবেন না। আমরা শুনেছি বিগত দিনে চাঁদা ছাড়া আপনারা চলতে পারেন নাই, আর কখনো কাউকে চাঁদা দেওয়া লাগবে না। সর্দার এ কে নাসিরউদ্দিন কালু যেই কমিটি নির্বাচিত করবেন, সেখানে আপনারা কাঁধে মারে কাঁধ দিয়ে কাজ করবেন।
কমিটি সংক্রান্ত বলার কথা এসেছে, আমি পরিষ্কারভাবে বলতে চাই, আজকের এই কমিটির মালিক আমার নেতা সর্দার এ কে নাসিরুদ্দিন কালু। অলিখিতভাবে এই কমিটির সভাপতি সর্দার এ কে নাসিরুদ্দিন কালু। আমি শুধু কালু ভাইকে একটা আহ্বান জানাবো, যে যেই থানায় যেই পৌরসভায় যাকেই বানান, একটা দাবি আমার বিএনপি একজন সাধারণ কর্মী হিসাবে, সেটা হলো যারা বিএনপি করেছে, যারা শ্রমিক দল করেছে, তাদের মধ্যে থেকেই আপনি জনবল নিয়ে আপনি কমিটি করে দিবেন।
প্রশাসনের কথা বলে টাকা নেওয়া হতো, প্রতি গাড়ি প্রতি 2500 টাকা। এখন কি নেওয়া হয়? এখন নেওয়া হয় না। তাহলে আর পিছনের কথা বললে তো আর আলোচনা করে লাভ নেই। লাভ আছে? যেহেতু পাস্ট is past, এটা পাস্ট হয়ে গেছে, গত হয়ে গেছে। এখন যেহেতু চাঁদা নেয় না, সেহেতু আর আমি এই ব্যাপারে কথা চাই না। আর যদি কেউ নেয় তাকে কীভাবে সাজা দিতে হয়, ওই টেম্পুর চাক্কার লগে বাইন্দা তাহলে সমস্ত শহর তার পাও চিত করিয়া চাকার লগে বাইন্দা ঘুরানো হবে, কিন্তু অন্যায়ভাবে না, প্রমাণ নিতে হবে। যদি কেউ এই ধরনের চাঁদা চায় প্রমাণ নিতে হবে। 3 নম্বরে আপনাদের নাকি গাড়ি ভর্তি করতে 5000 টাকা লাগে।
কি লাগে? নতুন গাড়ি আসলে একটা টাকাও চাঁদা দেবেন না, একটা টাকাও চাঁদা দেবেন না। তবে শৃঙ্খলা, যদি নতুন গাড়ি আসে দরখাস্ত করবেন সভাপতির কাছে, সভাপতি যাচাই বাছাই করে যেসব গাড়িগুলি চালার মতো সেগুলি সে অনুমতি দেবে, চালাবে, তবে কোনো টাকা দেবেন না। বাস স্ট্যান্ড দিয়ে পার হইলে আপনাদের নাকি গাড়ি প্রতি 100 টাকা দিতে হবে, দিতে হয়, একটা টাকাও কেউ দেবেন না। আমি বাস স্ট্যান্ডে যারা কর্তৃপক্ষ আছে তাদের বলে দেব, এবং নামও পাইছি, আমি নামও পাইছি, কারে টাকাটা দেন সেই নামও পাইছি। আমি এখন ঘোষণা করবো না, নামটা বলবো না। আমি বলতে চাই যে বিশেষ করে সালাম শাহরে আমি দায়িত্ব দেব, আপনাদের নিয়ে সালাম শাহ এই কাজটা করবে, চাঁদা কেউ দেবেন না। প্রশাসনের সাথে যদি কথা বলতে হয় আমরা প্রশাসনিকভাবে তাদের আইনের আওতায় আনবো, আর একটা টাকাও যাতে না নিতে পারে সেই ব্যবস্থা করব ইনশাআল্লাহ।
হে আল্লাহ, স্বৈরা শাসক এই দেশের অশান্তি ছিল, খুনি শেখ হাসিনা হাত থেকে এই বাংলাদেশ মুক্ত হয়েছে। আল্লাহ, এই বাংলাদেশ সুন্দরভাবে চলতে পারে সেই তৌফিক আমাদের দান করেন। হে আল্লাহ, এই বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা 5ই আগস্টে যারা নিহত হয়েছে তাদের কে আপনি জান্নাতুল ফেরদাউস নসিব করেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।